হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে খুবই অন্যরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো গরুর মাংসের বালাচাও। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো গরুর মাংস। গরুর মাংসটা আমি যথাসম্ভব চেষ্টা করেছি হাড় আর চর্বি ছাড়া নিতে। এখন আমি দিয়ে দিব দুটো আস্ত রসুন, এক টুকরো আদা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটা এলাচ, স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। আর এক কাপ পানি দিয়ে চুলাটাকে ল হিটে রেখে ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এই তো আমার মাংসগুলো একদমই সফটলি সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি রাখিনি। যদি এক্সট্রা পানি থেকে থাকে তাহলে চুলা হিটটা বাড়িয়ে এক্সট্রা পানিটাকে শুকিয়ে নেবেন। মাংসগুলো যখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে আসবে ঠিক তখন কিছুটা হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে চুলায় একটা প্যানে কিছুটা তেল গরম করে এগুলোকে ভাজতে দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে সব দিক উল্টে পাল্টে যখন এরকম একটা ডিপ কালার চলে আসবে ঠিক তখন এগুলোকে তুলে নিব। ভাজা শেষে সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন অপেক্ষা করব এগুলো ঠান্ডা হওয়ার জন্য। আর যতক্ষণ এগুলো ঠান্ডা হচ্ছে আমি একই প্যানে কিছুটা রসুন থেতো করে ভাজতে দিয়ে দিব। আর রসুনগুলো ভাজা শেষ হয়ে যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিয়ে সেম প্যানে আরও কিছুটা পেঁয়াজ কুচি করে রসুনের মতো করেই ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুন আর পেঁয়াজগুলোকে একসাথে করে মিশিয়ে নিব। আর এই ফাঁকে আমার মাংসটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জারে এগুলোকে দিয়ে ব্লেন্ড করে নিব। তারপর মাংসগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এগুলোকে একটা পাত্রে ঢেলে নিব। আর মাংসগুলোর সাথে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো মিশিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমার মাংস দিয়ে তৈরি করা বালাচাও। এটা গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আবার যদি চান কিছুটা পেঁয়াজ কুচি করে আর শুকনো মরিচ দিয়ে ভর্তার মতো করেও খেতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ মজা হয়। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যেন সব ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের ফোনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।